আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কাঁচা আম এখন সারা বছর খাওয়া যাবে, একবারই কচকচে কাঁচা আমের স্বাদ সারা বছর পাবেন। শুধুমাত্র আমি যেই প্রসেসে রাখবো এই প্রসেসে যদি আপনারাও রাখেন তাহলে সারা বছর কাঁচা আম খেতে পারবেন। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও খুব সহজেই শিখে নিতে পারবেন কাঁচা আম সারা বছর কোনো রকম রোদ তেল ছাড়া কীভাবে আমরা সংরক্ষণ করব। এখানে হচ্ছে আমি কিছু আম নিয়েছি, এখন দুইটা আম ছিলে নেব। তা আমি হচ্ছে কিছুটা আম ছিলে তারপরে রাখবো, আর কিছুটা আম চামড়া সয়ে রাখবো। আপনারা হচ্ছে আরও বেশি করে আম নিয়ে রাখতে পারেন, কারণ আমি আজকে যেই প্রসেসে আম রাখবো এই প্রসেসে আম রাখলে সারা বছর রেখে খেতে পারবেন, কিচ্ছু হবে না, কোনো রকম রোদে দিতে হবে না, তেল দিতে হবে না। শুধু বাসার এক পাশে বয়মটা রেখে যখন মন চায় তখনই বের করে খেতে পারবেন। আমি হচ্ছে আম পিস করে নিচ্ছি, চেষ্টা করবেন লম্বা লম্বা করে পিস করে নেওয়ার জন্য। আপনারা চাইলে বটি দিয়েও হচ্ছে কেটে নিতে পারেন। আমি আমগুলা কেটে সরিয়ে নিয়েছি। এখন আমি এই আমটা হচ্ছে উপরে চামড়া সয়ে লম্বা লম্বা করে কেটে নেব, কারণ চামড়া সহ আম লবণ মরিচ দিয়ে মাখিয়ে খেতে ভীষণ ভালো লাগে আমার কাছে, এই জন্যেই চামড়া সহ কেটে রাখবো। আর আম রাখার সময় এখনই, যেহেতু আম এখনও হচ্ছে কাঁচা আর আটিও অনেক আমের এখনও বাতি হয় নাই, এই জন্য এখনই কাঁচা আম সংরক্ষণ করার সময়। তো আমি অনেকগুলো আম এইভাবে কেটে নিয়েছি। এখন চলে যাব চুলায়। তো এখানে আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এক টেবিল চামচ লবণ। এখন দিয়ে দিব আমি এক লিটার পানি, দিয়ে দিব হাফ কাপ ভিনেগার। আমি হাফ কাপ দিয়েছি ভিনেগার। এখন চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে লবণ মিশিয়ে নিব। তারপরে হচ্ছে তিন মিনিট ফুটিয়ে নেব। তা আমার পানিগুলো ফুটানো হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে পানিগুলা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কিন্তু অবশ্যই আমাদেরকে এই পানিগুলো একেবারে ঠান্ডা করে নিতে হবে। এখানে একটা আমি কাঁচের বয়ম নিয়েছি। অবশ্যই আমাদেরকে আম রাখার জন্য কাঁচের বয়ম নিতে হবে, প্লাস্টিকের বয়ম নিলে হবে না, আমগুলো নষ্ট হয়ে যাবে। তা আমি প্রথমে দিয়েছি এক চা চামচ লবণ, তারপরে পিস করে রাখা আম দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব সে ফুটিয়ে রাখা পানি। পানিগুলো অবশ্যই একেবারে ঠান্ডা করে নিতে হবে আমাদেরকে, কোনোভাবে যেন গরম না থাকে। গরম থাকলে আমগুলো সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তা আমি আবারও একটু লবণ দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি আম।
আপনারা এই বছর একবার হলেও এই প্রসেসে আম রাখবেন, পুরো এক বছর পর্যন্ত দেখবেন কোনো কিছুই হবে না, একবারে কাঁচা আমের স্বাদ পুরো বছর পাবেন। আমি হচ্ছে এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিব, লাল কাঁচামরিচ আর হচ্ছে সবুজ কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে কিছু সরিষাও দিয়ে রাখতে পারেন, আস্ত সরিষা। তা আমি একটু বেশি করে কাঁচামরিচ দিব, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। মরিচের যে জাল, জালটা হচ্ছে আমের গায়ে লেগে যাবে। এই যে হয়ে গেল আমার। তো এইভাবে হচ্ছে আমরা শুধু বয়মের ছাবা বন্ধ করে বাসার এক পাশে রেখে দিব, নর্মাল ফ্রিজেও রাখতে হবে না। আমি উপর থেকে আর একটু লবণ দিয়ে দিচ্ছি। তা আমি হচ্ছে এই ভিডিওটি এক সপ্তাহ আগে করেছি, এখন এক সপ্তাহ পরে এক পিস আম আপনাদেরকে দেখিয়ে দিব বের করে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আছে, মরিচগুলা যেমন দিয়েছি তেমনই আছে। তা আমি হচ্ছে এক পিস আম পানি থেকে বের করে ভেঙে দেখিয়ে দিচ্ছি, এখনও পুরাই একবারে আম কষকষাই আছে। আপনারা দেখিয়ে বুঝতে পারতেছেন কালারও খুবই সুন্দর আছে এখনও। তো এই আম এইভাবে রাখলে সারা বছর এমনই থাকবে, যখন আম থাকবে না তখন মন চাইলে এক পিস আম বের করে খেয়ে নিতে পারবেন। আর এই পানির মধ্যে আম চুবিয়ে খেতে ভীষণ ভালো লাগে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।